পিসি আর ভাইপোর মধ্যে দূরত্ব এখন ঠিক কতটা? আচ্ছা, পিসির দিকে কতজন বিধায়ক, ভাইপোর দিকে কতজন বিধায়ক? ভাইপো কি আলাদা দল করবে? নমস্কার বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মধ্যে আসল সম্পর্কটা কি? অনেক জল্পনা, অনেক রহস্য, কিন্তু আর তা গোপন রইল না। আজ আমি সবটা বলে দেব। যে ইঙ্গিত আমি আগেই দিয়েছি, যে কথা আমি আগেই বলেছি, সেটাই যে সত্য সেটা আজ বলবো। কিন্তু সেটা শোনার আগে আপনাদের কাছে অনুরোধ, অনেকে আমার ভিডিও দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না। বিনা খরচে সাবস্ক্রাইব করুন, সেই সঙ্গে বেল আইকনে চাপ দিন, নিয়মিত নোটিফিকেশন পাবেন, লাইক দিন, কমেন্ট করুন। শুনুন পিনাক কি বলছে। চীনা সেনানায়ক সান জুকের নাম শুনেছেন? তিনি একটি বই লিখেছিলেন, তা বইটার নাম হচ্ছে the art of war, মানে যুদ্ধ যে একটা শিল্প সেটা লিখেছিলেন। এবং সেখানে তিনি একটা উদ্ধৃতি ছিল, সেই উদ্ধৃতিটার অর্থ দাঁড়ায় যে লড়তে চায় সে যেন আগে যুদ্ধ করার মাসুলটা গুনে নেয়। কারণ যুদ্ধ মানে যে জেতে তারও ক্ষতি হয়, তাই যুদ্ধে নামার আগে মাসুলটা গুনে নিতে হয়, হিসাব করে নিতে হয়। এটা বলতে চেয়েছিলেন সানজুকে, কিন্তু বাঙালি সানজুকে পড়েননি, তার বই পড়েননি যারা, তারাও আজকে এই কথাটা জানেন। কারণ সম্প্রতি গত 24শে ফেব্রুয়ারি তার ইনস্টাগ্রামে একটা সাদা কালো ছবি দিয়ে ইংরেজিতে ঠিক এই সানজুকের উদ্ধৃতিটা লিখে দিয়েছিলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। কেন লিখেছিলেন? হই হই রই রই পড়ে গেল। তাহলে কি মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে উনি যুদ্ধের প্রস্তুতি নিচ্ছেন? তাহলে কি উনি BJP তে চলে যাবেন? তিনি কি তৃণমূলকে দুটুকরো করে দেবেন? একটা হই হই রই রই কাণ্ড পড়লো 24 তারিখ, যেই সময়টা কুম্ভ মেলা শেষ হচ্ছে, একটা হিন্দুত্বের আবহ সর্বত্র চলছে, তার মধ্যে একটা অন্যদিকে খবরটা চলে গেল। আমি আগেও বলেছি, আবারও বলছি, বারবার পরিকল্পিত রাজনৈতিক স্ট্র্যাটেজি হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজেদের মধ্যে দূরত্ব রচনা করেন। সেই দূরত্ব নিয়ে জল্পনা হয়, সেই জল্পনায় খবর হয়, সেই খবরের মধ্যে বেঁচে থাকে তৃণমূল কংগ্রেস। আরে এইসব যখন চলতে থাকে তখনই কি হয়, বড় বড় অনেক ঘটনা রাজ্যের সেগুলো চাপা পড়ে যায় সংবাদ মাধ্যমে, সর্বত্র এক আলোচনা। পিসি আর ভাইপোর মধ্যে দূরত্ব এখন ঠিক কতটা? আচ্ছা, পিসির দিকে কতজন বিধায়ক, ভাইপোর দিকে কতজন বিধায়ক?
ভাইপো কি আলাদা দল করবে, এসব জল্পনাই হয়, কেউ মুখ ফুটে বলে না। কিন্তু সেদিনকে সানজুকের ওই উদ্ধৃতি কেন উল্লেখ করেছিলেন সেটা ফাঁস হলো কটা দিন বাদে। তখন জানা গেল সিবিআই এর চার্জশিটে অভিষেক বন্দ্যোপাধ্যায় নামটির উল্লেখ রয়েছে। বেলুন ফুস হয়ে গেল। কিন্তু তারপরেও আবার তৈরি করা হলো একটা নতুন বিতর্ক, নতুন জল্পনা, নতুন রহস্যের ঘনঘটা। পিসি ভাইপো দূরত্ব যেভাবে তৈরি হয়েছে, কিছুদিন আগে 1 জানুয়ারিতে পিসি ভাইপোর ক্যালেন্ডারে দুজনকার ছবি, কার ছবি বড় কার ছবি ছোট, কার ছবি সমান সমান হবে কিনা নিয়ে পুরো লটের ক্যালেন্ডার বাতিল হয়ে আবার নতুন করে ক্যালেন্ডার ছাপানো, এসব অনেক লড়াই। তারপরে শুরু হলো যে 27 তারিখ নেতাজি ইনডোর স্টেডিয়ামে তৃণমূলের যে সভা রয়েছে সেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় যাবেন তো? উরে বাবা, সকলে বলছে না না না, অভিষেক মনে হয় যাবেন না, যুদ্ধ ঘোষণা হয়ে গেছে, বিধানসভা ভোটের আগেই একটা এসপার ওসপার করে নেবেন পিসি এবং ভাইপো। ওমা, শুধু গেলেন না, মিনিট 15 না আরো একটু বেশি, 17 মিনিট বক্তব্যও রাখলেন অভিষেক। এবং অদ্ভুত বিষয় যেটা, বসলেন কোথায়? ঠিক পিসির পাশটিতে। আসলে ওইভাবেই আসনটা করা ছিল। মমতা বন্দ্যোপাধ্যায় একটু পরে আসেন মঞ্চে, এবং উনি যখন মঞ্চে সব জায়গায় ঘুরে ঘুরে তার যে স্বভাব মতো তিনি যখন প্রণাম এসব বিনিময় করছেন, এসব করার পর তখন অভিষেকের সঙ্গে তার মুখোমুখি হয়নি। তারপরে এসে বসলেন। একটা সময় দেখা গেল পিসি আর ভাইপো কাছাকাছি মুখ এনে, যেটা অনেকবার দেখা গেছে, তারা ফিস ফিস করে কি সব যেন বলছেন। এবং অদ্ভুত কতগুলো বিষয় লাগলো জানেন। প্রথমত আপনাদের একবার একটু মনে করিয়ে দেওয়া দরকার যে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় অনেক দিন এক মঞ্চে পাশাপাশি বসেননি। কিন্তু সেই যে 28শে আগস্ট ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস, যেটাকে তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস হিসেবে পালন করা হয়, তার যে সমাবেশটা হয়েছিল, সেই যে কর্মসূচি ছিল, সেখানেই এক মঞ্চে দুজনকে পাশাপাশি দেখা গিয়েছিল। তারপর থেকে অভিষেক কিন্তু মূল রাজনীতির থেকে দূরে, বোঝাই যাচ্ছিল না উনি দেশে আছেন না বিদেশে আছেন। কিন্তু এতদিন তিনি কেন ছিলেন না এটার সাফাই দিয়েছেন কাল, এবং সেখানে সেই সাফাইয়ের মধ্যে কোথাও পিসির সঙ্গে দূরত্বের কথা বলা নেই। পরিষ্কার বলছেন যে ডায়মন্ড হারবারে উনি একটা প্রকল্প, এখন তো নতুন হচ্ছে না ডায়মন্ড হারবার মডেল, ওনার লোকসভা এলাকা, সেইটা দেখেই বাংলা হয়তো আগামী দিন চলবে। হ্যাঁ, সেটা দেখেই বাংলা আগামী দিনে চলবে। মমতা বন্দ্যোপাধ্যায় না, এই যে আমি আগে একটা ভিডিওতে আপনাদের বলেছিলাম যেটা রাজনৈতিক স্ট্র্যাটেজি বিরোধীরা বুঝতেই পারে না, সংবাদ মাধ্যম বুঝতে পারে না, বারবার পিসি ভাইপোর মধ্যে লড়াই, আসলে ওরা একমত। কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে যোগ্যতম উত্তরসূরি তার ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায়। ঠিক যেমন করে মুলায়ম সিং যাদবের কাছে ছিলেন অখিলেশ যাদব, লালু প্রসাদের কাছে তেজস্বী, তেমন করেই মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে অভিষেক। বারবার তাহলে এরকম লড়াইয়ের আবহ কেন তৈরি করা হয় বলুন তো? এই তো কদিন আগে আমরা জানি যে এই যে আইপ্যাক বলে যে সংস্থা, এই আইপ্যাকের সঙ্গে গোটা ব্যাপারটাই তো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। ক্যামাক স্ট্রিট থেকেই তো ওটা চালু হয়। ক্যামাক স্ট্রিট মানে অভিষেক বন্দ্যোপাধ্যায়, কালীঘাট মানে মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা কদিন আগে একটাই বলে ফেললেন প্যাক ফ্যাক সব চলবে না। তারপরে তো যা হয় না, দিদিমণি বলেছেন কল্যাণ ব্যানার্জি, মদন মিত্র, তারা আইপ্যাক সম্পর্কে আইপ্যাক খারাপ, টাকা তোলে, দুর্নীতিবাজ, ওদের নিলে দল ডুবে যাবে, এত কিছু বললেন। আর নেতাজি ইন্ডোরে গিয়ে দেখা গেল স্বয়ং মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন আইপ্যাকের সঙ্গে সহযোগিতা করে চলতে হবে। 2026 সালের বিধানসভা নির্বাচনে আইপ্যাকের পরামর্শ মতোই চলবে তৃণমূল কংগ্রেস। একটা কমিটিও তৈরি করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেই কমিটির মাথায় স্বাভাবিকভাবেই রাজ্য সভাপতি সুব্রত বক্সী আছেন। দ্বিতীয় নামটা কার? দ্বিতীয় নামটা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। তাহলে পিসির কাছে ভাইপোর গুরুত্বটা বুঝুন। ভাইপো যা যা দাবি করেছিলেন এবং পিসি সেগুলো নাকচ করে খবরের শিরোনামে এসেছিলেন, যা নিয়ে এত জল্পনা, অভিষেক আর মমতার সম্পর্ক কোথায়, কত তলানিতে নেমে গেছে। দেখা গেল শেষ পর্যন্ত ভাইপোর সব দাবি মেনে নিয়েছেন পিসি। এবং তৃণমূলে যে রদবদলের কথা অভিষেক বলেছিলেন, মমতা কিন্তু কার্যত সেটাও মেনে নিয়েছেন। শৃঙ্খলা রক্ষার প্রশ্নে তিনি যে কথাগুলো বলেছেন তার অর্থ এটাই দাঁড়ায় যে আগামী দিনে তৃণমূলে রদবদল হবে, অনেক প্রবীণকে সরে যেতে হবে, অভিষেকের চাওয়া মতো নবীনরা আসবেন। আমি আপনাদের এটাও বলে দিচ্ছি যে একসাথে সবটা হবে না, মাঝে কয়েকটা জেলা হবে, পর্যবেক্ষক নিয়োগ হবে, আবার কিছুদিন সেটা নিয়ে জলঘোলা হবে, থিতিয়ে যাবে, আবার আর একটা হবে। এইভাবে আগামী বিধানসভা নির্বাচনের আগে পর্যন্ত তৃণমূল খবরে থাকবে। এটাই চান মমতা বন্দ্যোপাধ্যায়। তাই যারা জল্পনা তৈরি করেছিলেন না যে অভিষেক বন্দ্যোপাধ্যায় মমতার থেকে তৃণমূল কংগ্রেসটাকে টেক ওভার করে নেবেন, আমি বলেছিলাম টেক ওভার হবে না, হলে একদিন হ্যান্ড ওভারই হবে। দেখুন, হ্যান্ড ওভারের ইঙ্গিত দিদি স্বয়ং ভাইপোকে পাশে বসিয়ে দিয়ে দিলেন নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে, সবাইকে বুঝিয়ে দিলেন বন্দ্যোপাধ্যায় পরিবারই হচ্ছে তৃণমূলের মালিক, তাই এই গোষ্ঠী ওই গোষ্ঠী এসব করে কোনো লাভ হবে না, আমরা ভেতরে ভেতরে এক।
এই যে শৃঙ্খলা রক্ষার কথা বললাম না, তাতে মমতা বন্দ্যোপাধ্যায় বলে দিয়েছেন এটা সেটা বলা যাবে না, যা খুশি মুখ খোলা যাবে না, যেটা কদিন আগে মদন মিত্র করেছেন না, দলকে একবারে তো ওই টাকা ছাড়া কিছু হয় না, তৃণমূলে মন্ত্রী হতেও টাকা লাগে, এসব যা তা এবারে সব হাটে হাড়ি ভেঙে দিয়েছিলেন। যদিও পরে মদন মিত্র ক্ষমা টমা চেয়ে নিয়েছেন ইত্যাদি ইত্যাদি সব হয়েছে। দেখবেন ঠিক মমতার সুরে সুরেই অভিষেকও উল্টোপাল্টা কথা বলা যাবে না ইত্যাদি ইত্যাদি মন্তব্য করেছেন। মমতা আবার অনুব্রত মণ্ডল বীরভূমের কেষ্টদাকে জানিয়ে দিয়েছেন কাজল শেখকে সঙ্গে নিয়েই চলতে হবে। ফলে এই যে অনুব্রত মণ্ডল, আর বাকিদের নাম বলছি না যারা প্রবীণ, তাদেরকে তো চান না অভিষেক, তিনি তো নতুন টিম চান। তাহলে মমতা কিন্তু সেটাও আদতে মেনে নিয়েছেন। এই মেনে নেওয়াটা মমতা বন্দ্যোপাধ্যায়ের পথ অনুযায়ী ধীরে ধীরে করো, আর অভিষেক চাইছিলেন এখনই এখনই হোক, ফারাকটা শুধু এখানে। আমার কাছে যা খবর, বাইরে যখন এত জল্পনা পিসি ভাইপো দূরত্ব নিয়ে, তখন কালীঘাটে একান্তে দুজনের একটি বৈঠক হয় নেতাজি ইন্ডোরের কর্মসূচির আগে। সেখানেই ঠিক হয়ে গিয়েছিল কে কি বলবেন, কতটা বলবেন, কি মেনে নেওয়া হবে, কি মেনে নেওয়া হবে না। আর সেখানেই ঠিক হয়েছে আইপ্যাককে নিয়েই 2026 সালের বিধানসভা ভোটে যাবে তৃণমূল কংগ্রেস। একটা কথা এই সূত্রে মনে করিয়ে দিতে ইচ্ছে করছে, কদিন আগে দিল্লির আপ, ক্ষমতাসীন আপ, অরবিন্দ কেজরিওয়ালের দল এই আইপ্যাককে সাথে নিয়েই তারা ভোটে লড়েছিলেন, ক্ষমতা থেকে চলে গেছেন। যদিও নেতাজি ইন্ডোরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সকলকে জানিয়ে দিয়েছেন যেন তেন প্রকারেণ 2026-এ চাই 215 আসন, তার বেশি হলে ক্ষতি নেই, কম যেন না হয়। তার জন্য ভোটার তালিকা নিয়ে তিনি কিছু বলেছেন। তিনি যা বলেছেন তা আপনারা শুনেছেন, তা নিয়ে অনেক আলোচনা শুনেছেন, কিন্তু আসলে তিনি কি করতে চাইছেন আমি বলবো। অপেক্ষা করুন আর কয়েকটা দিন। কেমন লাগলো জানিয়ে আমাকে মন্তব্য করুন, লিখুন মনের কথা, ন্যাকামো ছাড়া মনের কথা। আর ভালো লাগলে বন্ধুদের শেয়ার করুন, খারাপ লাগলে শত্রুদের।